ছয় মাস ফেসবুকে প্রেম করে মেয়ের সাথে দেখা করতে আসলাম বরিশাল থেকে সেই ঢাকাতে, গার্লফ্রেন্ডে ঈদের শপিং করে দেওয়ার জন্য। কই শারমিন কোথায়? শারমিনকে তো দেখতেছি না। দেখি শারমিনের একটা কল দিয়ে কই আছে ও। বললো তো জিঞ্জিরে ফেরি গেটে দাঁড়াইতে, এখানেই তো আসলাম আমি, কই ওরে তো দেখতেছি না।
হ্যালো, কই তোরা? বরিশাল থেকে একটা ছেলে আসতেছে, আমার ঈদের শপিং করায় দিব, অনেক টাকা নিয়ে আইতাছে। তাড়াতাড়ি জিঞ্জিরা ফেরিঘাটে আয়, আর আই আমারে ফলো কর।
তুই তাহলে ফেরিঘাট আসস? আচ্ছা তাহলে আমি আইতাছি। ওই একটা ধান্দা আছে, বরিশালের তো একটা পোলা আইতাছে, ফেসবুকে পেমেন্ট টানে শপিং করায় দিব শারমিন রে। ওর কাছে অনেক টাকা পয়সা আছে, যেমনিও করে ফিটিংটা দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুই যা ওরে লয়ে আয়।
ওরে সেটিং করে খালি এই গল্লি পর্যন্ত লই আয়, বাকি পরেরটা আমরা ম্যানেজ করতাছি।
তাহলে ঠিক আছে, ওরা আমি লইতাছি।
কি কস মামা, তাহলে তো ভালো একটা ধান্দা হইব, বরিশাল থেকে মাল আইতাছে।
হ্যালো শারমিন, কই তুমি? আমি তো জিঞ্জিরে ফেরি গেটে আছি।
আমিও তো জিঞ্জিরা ফেরিঘাটে আছি, তুমি কই?
তুমি জিঞ্জিরে ফেরিঘাট কই? তোমাকে তো দেখছি না আমি।
তুমি একটু উপরে আসো, আমারে দেখতে পাইবা।
ওই কই কই তোর মুরগি কই? আচ্ছা আচ্ছা আমি বুঝছি, তুই ফোনে কথা কইতে চল লাগে, তাহলে আমি একটু সাইডে দাঁড়াই।
তুমি একটু ভালো করে লোকেশন দাও তো, তুমি কোন জায়গায় আছো? আমি তো জিঞ্জিরে ফেরি গেটেই আছি, কই তোমার তো দেখতেছি না আমি।
আরে আমি একটা গোলাপি কালার বরখা পইরা দাঁড়ায় রইছি।
কি তুমি গোলাপি কালার বোরকা পরা? ও মনে হয় আমি দেখছি দেখছি। আচ্ছা এই তুমি।
এই যে এই যে এই যে আমি, এদিকে আসো, এই যে আমি।
কিরে মালটা তো মনে হয় পড়ছে, এটাই তো মনে হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফলো রাখতাছি।
আমার বিশ্বাস হচ্ছে না তুমি আমার ভালোবাসার জন্য বরিশাল থেকে ঢাকা চলে আসছো।
অনেক কষ্ট হয়েছে জান তোমার এখানে আসতে, অনেক জ্যাম জট ঢাকাতে। আর তোমাদের ঢাকাতে এত মহিলা শপিং করতে বের হয়, আল্লাহ এত মহিলা সবাই গেলে আমার দিকে তাকাই থাকে।
হ্যাঁ তাকাইবো না, দেখতে হইব না আমার হ্যান্ডসাম বয়ফ্রেন্ড কত সুন্দর।
আর যাই হোক, তোমাদের এই জিঞ্জিরাতে বড় মার্কেট কোথায় আছে?
হ্যাঁ আছে তো, আমাদের এখানে অনেক বড় একটা মার্কেট আছে।
তাহলে চলো সেই শপিং মলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
কিরে মুরগিটা তোর লয়ে গেতাছে, যে ওরা ফলো করতে হইব, ওরা চোখে চোখে রাখতে হইব, কই লয়ে যায়, আড়ালে এলে আবার সমস্যা। যেমনি হোক এই মালটা আচ্ছাড়া করা যাব না, ওই মনে অনেক টাকা লইছে।
জান তোমার পাই আমার এত ভালো লাগতেছে, মার্কেটে সব তোমার যা চয়েস হয় তুমি সব কিনবা।
আমার কিছু লাগবে না জান, আমার তুমি থাকলেই হবে। আমি তোমার কাছ থেকে কিচ্ছু চাই না, তুমি শুধু আমাকে ভালোবেসে যাবে।
এই তোমাদের এখানে মার্কেট কই? আর তুমি কই নিয়ে যাইতেছ আমার সিপাই চাপায়?
আর এই সামনেই মার্কেট, এখান থেকে যাইতাছি শর্টকাট হবে।
ও আচ্ছা শর্টকাট, তাহলে চলো।
ওই বেটা তোরা কিন্তু রেডিও থাকিস, ওরা কিন্তু ডেরার ভিতরে ঢুকে গেছে।
ঢুকে গেছে?
হ হ ঢুকে গেছে।
হয়ে বেটা, মামুন তো কইলো মুরগি আইতাছে এদিকে, শয়তানের নিঃশ্বাসটা কি মিলাইছোস?
হ হ সব মিলে রাখছি, সব রেডি, কোনো প্যারা নেই, আর আইতে দে।
সব রেডি? ওই বেটা, ওরা তো গলির ভিতরে ঢুকাইছে, আর তুই রেডি হ, আর কাগজটা দে আমার কাছে।
আল্লাহ রে, আমি এখন কই যাবো? আমি এই শহরে কাউরে চিনি না ভাই।
ভাই কান্দেন না, কান্দলে কি সব সমাধান হইব?
ছিনতাইকারী আমার সব টাকা পয়সা নিয়ে গেছে ভাই, আমার এখন কি হইব?
ভাই ওর কি হয়েছে?
ভাই ওই গ্রাম থেকে আইছে তো, ছিনতাইকারী দৌড়ার সব নিয়ে গেছে। আর এই ঠিকানাটা এর কাছে পাওয়া গেছে, দেখেন তো ভাই এই ঠিকানাটা চিনেন নাকি?
আমার কি হইলো? আহ, নিতে কষ্ট হইতেছে আমার, ধরেন ভাই।
ওই ওই পড়ে গেছে, ওর ধর ধর, ওর পকেটে কি আছে?
ওর ওর কাস্তি দে, ওর পকেটে।
ধর, কাজ ধর।
ওই শারমিন তুই দাঁড়া রইছিস কে? ওর পকেট মকেটে কি আছে? মোবাইল টোবাইল সব বাইর কর যা আছে।
ওই বেটা ওর পকেটে দি দুইটা মোবাইল। ওই শারমিন মোবাইল দুইটা ধর তো, আমি ওর পকেটে আরো চেক দিতেছি ভালো মতো।
I high টাকার বান্ডিল, ওই লো এটা রাখ। ওই আর কিছু পাস নাই? আচ্ছা ওই চল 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 চল, আর কিছু লাগবে না। ওই শারমিন আয় তাড়াতাড়ি আয়, ওরে ফালা। এটি একটি সতর্কমূলক ভিডিও। এই ভিডিওতে আমরা কি বোঝাতে চেয়েছি আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন।